গুজরাটের নার্সিং কাউন্সিল থেকে একজন মুসলমান যুবককে দাড়ি রাখার জন্য পরীক্ষায় বসতে দেওয়া হলো না, তার পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হলো কেন? কি এমন?
গুজরাট হচ্ছে আরএসএস বিজেপি শাসনের যে ভারত, তার যে ল্যাবরেটরি তৈরি হয়েছে যে কিভাবে মনুবাদ ভারতবর্ষে অ্যাপ্লাই হবে, সেইটা গুজরাতে করা হয়। গুজরাতে খাওয়া নিয়ে, পোশাক নিয়ে, এই দাড়ি রাখা নিয়ে ইত্যাদি ইত্যাদি করে এমন ল্যাবরেটরি বানানো হয়েছে যে ওইটা দিয়ে গোটা ভারতবর্ষে ওইখানে সফল এক্সপেরিমেন্ট হলে তবে সেটা গোটা ভারতবর্ষে টেনে নিয়ে যাওয়া হবে। এই ঘটনার তীব্র নিন্দা জানানো উচিত এবং যারা আসলে ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে সংস্কৃতি, এই সংস্কৃতিটাকে নষ্ট করতে চাইছেন, সেই বিজেপিকে ভোটের রাজনীতিতেও বা ভোটের বাইরেও মানসিকতাতে, সংস্কৃতিতেও তাদেরকে আসলে দূরে ঠেলে দেওয়ার কাজটা এটা সকল শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের একসাথে এসে করতে হবে।
suvendu Adhikari সন্দেশখালীতে দাঁড়িয়ে বলছেন যে বামেরা হিন্দু ভোট কেটে দিচ্ছে, হিন্দু ভোটকে একত্র করার জন্য বামেদেরকে তিনি আহ্বান জানাচ্ছেন সন্দেশখালীতে। কি করবেন, যাবেন, আহ্বানে সাড়া দেবেন?
suvendu Adhikari 23 সালের ডিসেম্বর মাসে 3টে তারিখ ঘোষণা করেছিলেন তৃণমূলের কোন দুর্নীতিগ্রস্ত নেতা অ্যারেস্ট হবে বলে। গোটা বাংলার মানুষ হা করে তাকিয়ে রয়েছে যে এক বছর এক মাস কেটে গেছে, এখনও কোনো নেতা অ্যারেস্ট হয়নি। উল্টো দিকে যারা অ্যারেস্ট হয়েছিল ইডি সিবিআইয়ের হাতে, আরজিকরের আবহে সবার জামিন হয়ে গেল। আগে নিজের দেওয়া কথা পূরণ করবেন, তারপরে বাকি সব কথা হবে।
তার সঙ্গে তিনি এটাও বলছেন যে ওনারা নাকি ক্ষমতায় এলে আপনারা অন্তত পঞ্চায়েতে দাঁড়াতে পারবেন, এই কথাও তিনি বলেছেন একদম সন্দেশখালী সভা থেকে।
suvendu Adhikari যখন তৃণমূলে ছিলেন তখন এই যে পঞ্চায়েতে বিরোধী দলকে দাঁড়াতে দেওয়া যাবে না, পঞ্চায়েত সব দখল করে নিতে হবে পয়সা দিয়ে, লোভ দেখিয়ে, ভাঙচুর করে, এই সমস্ত ব্যবস্থা চালু করেছিলেন তৃণমূল নেতা suvendu Adhikari. ফলে আজকে এসে বকধার্মিক হলে ওকে কেউ বিশ্বাস করবে না। আর বামেদের যেখানে লড়ার প্রয়োজন, গত পঞ্চায়েতেও আমরা যেখানে যেখানে লড়তে পেরেছি, নিজের জোরে লড়তে পেরেছি, ওইসব দলবদলু লোকেদের সাহায্য কারুরই দরকার নেই।
মমতা ব্যানার্জি বলছেন একদম সভা থেকে যে একদম বিএসএফ যারা রয়েছেন তারাই জঙ্গি ঢোকাচ্ছেন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের, একদম ব্লু প্রিন্ট রয়েছেন। তিনি মোদির দিকে আঙুল তুলেছেন, তিনি বিএসএফ এর দিকে আঙুল তুলেছেন, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তো অতীতে বলেছিলেন যে বামেরা বাংলায় লোক ঢুকিয়ে দিচ্ছে। 2005 সালে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট নিয়ে গিয়ে সংসদে ছুড়ে মেরেছিলেন যে অবিলম্বে এনআরসি সিএএ চালু করতে হবে, না হলে হচ্ছে বামপন্থীরা সব নাকি লোক ঢুকিয়ে দিচ্ছে। তাহলে আজকে আর অন্য দলের কথা বলছেন কেন? আগে ওনাকে ক্লিয়ার করতে হবে যে 2005-এ ওনার যে স্ট্যান্ডটা ছিল ওটা সঠিক না ওটা উনি ওখান তখন ভোটের জন্যে মানুষ ভাগের রাজনীতির জন্যে করেছিলেন। তৃণমূল আর বিজেপি বাংলাদেশের ঘটনাকে নিয়ে পশ্চিমবাংলায় মানুষ ভাগের রাজনীতি করতে চাইছে, যার জন্য এক এক দিন এক এক ধরনের কথা কখনো বিজেপির নেতা কখনো তৃণমূলের নেতারা বলছেন। এইটাকে বাড়তি গুরুত্ব দেওয়া মানে আসলে পশ্চিমবাংলায় ওই মানুষ ভাগের রাজনীতির প্রেক্ষাপট তৈরি হওয়া, যেটা কখনোই বামপন্থীরা চায় না।
কিন্তু suvendu Adhikari তো বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি কারাবন্দি করবেন, জেলে ঢোকাবেন।
আরে আগে 23 সালের ডিসেম্বরে যে 3টে নাম বলেছিলেন সেগুলো আগে যাক। যারা রেশন দুর্নীতিতে, নিয়োগ দুর্নীতিতে ইত্যাদি ইত্যাদিতে জেলে গেছিল, শুভেন্দু অধিকারীর কেন্দ্রীয় সরকারের দপ্তরের অধীন ইডি সিবিআই তাদের সবার জামিন হয়ে গেল, তারা কিছু বলতে পারছে না, মুখে কুলু।
রাজীব কুমারের বাড়িতে 19 সালের 3রা ফেব্রুয়ারি গেছিল সিবিআই কি একটা তদন্ত করতে, সেই তদন্ত আজ অবধি কোনো কনক্লুড হলো না। তাহলে suvendu Adhikari অতীতটা ভুলে গিয়ে যে নতুনের কথা বলছেন, মানে বুঝতে হবে এখন তো মানুষের স্মৃতি খুব ছোট হয়ে এসছে, ফলে অতীতের যা কথা বলে সেই সময় যা ভোট রাজনীতির সুফল নিয়ে নিয়েছি, এখন নতুন কথা বলতে হবে। শুভেন্দু অধিকারীকে আবার ঘুরিয়ে ওই 23শে ডিসেম্বরের কথায় নিয়ে যেতে হবে যে আপনার কথা অনুযায়ী তাহলে ওই নেতারা কেন এখনও গ্রেপ্তার হলো না, কেন এতগুলো নেতার জামিন হয়ে গেল, এটা তো শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে।
সম্প্রতি Dilip Ghosh এর একটি মন্তব্য, তিনি বলছেন যে বামেদের বুদ্ধি নেই, কি বলবেন?
হ্যাঁ, ওনার বিরাট বুদ্ধি, গরুর দুধে সোনা খুঁজে পাওয়ার মতো বুদ্ধি যে মানুষের থাকতে পারে, সেটা তো পশ্চিমবঙ্গের গর্ব হওয়ার মতো ওনার একাই আর কি। বা রাজ্যের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই একটা গর্বশ্রী চালু করে দিলীপবাবুকেই দেবেন গরুর দুধে সোনা খুঁজে পাওয়ার জন্য।
জঙ্গি নিয়ে বারবার প্রশ্ন উঠছে, জঙ্গিদের অনুপ্রবেশ, তার সঙ্গে আরও একটি প্রশ্ন উঠছে পাসপোর্ট জাল কেলেঙ্কারি। সেখানে আমরা দেখতে পেলাম মুসলমান যুবকদেরকে কিন্তু বারবার বলা হচ্ছে যে তারাই দোষী, তারাই জঙ্গি, কিন্তু তার মধ্যে হিন্দু দুই যুবক ধরা পড়লেন এবং সেখানে মাস্টার মাইন্ড হিসেবে ধরা পড়লেন, কিন্তু তাদেরকে কোনো সংবাদ মাধ্যম আমরা দেখছি না জঙ্গি হিসেবে প্রমাণ করছে। বারবার বলছেন যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, মুসলমানরা জঙ্গি, তার সঙ্গে বিজেপি নেতৃত্বরা তার সমর্থন করছেন।
এই মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় ইত্যাদি কথাগুলো তো বিজেপি আরএসএসের কথা, সেটাকে মিডিয়ার কেউ কেউ ব্যবহার করছেন তাদের নিজস্ব সুবিধা লাভের জন্য। কিন্তু জঙ্গিদের কোনো জাত ধর্ম ইত্যাদি হয় না আসলে, কারণ গত 10 বছর ধরে ভারতবর্ষে যত অপরাধ সংঘটিত হয়েছে আপনি যদি তার তালিকা খুঁজতে যান, আপনি জাত ধর্ম দিয়ে সেটাকে মেলাতে পারবেন না কখনো। সেটা মিডিয়া কখনো কখনো ইচ্ছাকৃতভাবে ব্যবহার করে না। যেমন আমেরিকার নির্বাচন হলে খুব বিরাট করে ঢাক পেটানো হয়, শ্রীলঙ্কার নির্বাচনে হয় না, এই যাদের যাদের রাজনৈতিক পলিসি। কিন্তু সাধারণ মানুষ যারা এই আরএসএস বিজেপির এই বিপদের মোকাবিলা করছেন, তারা জানেন যে আসলে এটা শুধু মাদ্রাসা বা এটা শুধু গালে দাড়ি বা এটা শুধু পায়জামা পাঞ্জাবি পরার ব্যাপার নয়। আসলে বিজেপি এমন একটা ফোবিয়া তৈরি করতে চাইছে যাতে আপনি কোনো একটা সিম্বল দেখলে, ওই দাড়ি দেখলে কি পাঞ্জাবি দেখলেই তাকে জঙ্গি ভেবে ফেলে, তাকে খারাপ লোক ভেবে ফেলে দূরে সরিয়ে দেন। এইভাবে মানুষ ভাগের রাজনীতি হলে সামনের নির্বাচনে বিজেপি তৃণমূলের সুবিধা হতে পারে বলে তাদের গেম প্ল্যান। এই গেম প্ল্যানটাকে হারানোর জন্যে সংস্কৃতিগতভাবে, রাজনীতিগতভাবে, শিক্ষার আঙিনায় এই গেম প্ল্যানটাকে হারানোর জন্য আমাদের লড়ে যেতে হবে।
কিন্তু আমরা নিজেরা ফ্যাক্ট চেক করে দেখেছি মুর্শিদাবাদের যে যে জায়গাগুলোতে জঙ্গি তৈরি হচ্ছে এমন কথা বলেছে বিজেপি, সেই জায়গায় কোনো মাদ্রাসা তো নেই, এমনকি সেখানে পাঠশালা রয়েছে, কি বলবেন?
বিজেপির কথায় ফ্যাক্ট চেক করতে যাওয়াটাই তো প্রবলেম, কারণ বিজেপির অমিত মালব্য ইত্যাদি ইত্যাদি যারা আছেন তাদের সাথে মানে জীবনে ফ্যাক্টের কোনো সম্পর্ক নেই, তারা শুধুমাত্র গুজব এবং মিথ্যা কথা চালিয়ে যান। শ্রীলঙ্কার ছবি না আফগানিস্তানের ছবি, এখানের মুর্শিদাবাদের সমাবেশ হচ্ছে ছবি বলে চালিয়ে দিলেন। ফলে বিজেপির সাথে ফ্যাক্ট ওটা হচ্ছে বিপরীতার্থক শব্দ। বিজেপির কথায় কখনো ফ্যাক্ট চেক করতে যাবেন না, বরং বিজেপি বলছে মানে বুঝে নিতে হবে যে ওটার মধ্যে 99% গুজব আছে।